আসসালামু আলাইকুম, আমি Dr. Sadequel islam Talukder. আমি এখন যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার ছাদ বাগান। আমার বাসা ময়মনসিংহের মাসকান্দায়। তো তিনতলা পর্যন্ত এই বাড়িটা করছি, এর কমপ্লিট হয় না, এটা ছয়তলা হবে। তা আপাতত কাজটা স্থগিত রাখছি। তো এখন আমি ছাদ বাগানে কিছু গাছ লাগিয়েছি, কিছু গাছ না অনেক গাছ লাগিয়েছি। এটা প্রায় চব্বিশশো স্কোয়ার ফিট ছাদ, অনেক গাছ লাগিয়েছি, দেখাচ্ছি। আর আজকে যেটা দেখাবো সেটা দেখাচ্ছি যে এটা যেটা দেখতেছেন এটা আমার ড্রাগন ফল গাছ। ড্রাগন ফল গাছ আজকে দেখাবো না, দেখাবো আমি এই যে দেখতেছেন এই ফলগুলা, এই ফলগুলা হচ্ছে সফেদা ফল। এই ফল গাছের বয়স হচ্ছে আমার এই বারো তেরো বছর। কি পরিমাণ ফল ধরছে এবং এটা দেখাবো, এবং এটার যে চাষ পদ্ধতিটা আপনাদের দেখাবো, ছাদ বাগানে কিভাবে চাষ করা যায়। এই এই ফল গাছ তো আপনারা দেখছেন গ্রামে আম গাছের মতো বড় হয়, কিন্তু ছাদে তো আম গাছের মতো করা যাবে না। কিভাবে করা যায় সেটা দেখাচ্ছি। আগে একটু ফল দেখাইনি। দেখেন এই যে গোল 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 ফল দেখতেছে দেখছেন বাদামি কালারের, এইগুলি কিন্তু পরিপক্ক হয় না, এটা যেটুকু হয়েছে আসছে আরো ডবল বড় হবে। কি পরিমাণ ধরছে এটা দেখেন, এদিকে দেখাই, এদিক থেকে এই যে দেখেন, খুব কাছে থেকে দেখাচ্ছি। নাম হচ্ছে সফেদা ফল। সফেদা ফল দেখায়, দেখার মতো জিনিস। আগে খাওয়ার কথা পরে বলি, আগে একটু দেখে নে নাকি। ওই যে একটা পাতিল দিছি, পাখিরে বাসা করতে দিছি না, তো পাখি তো বাসা করে না, ভয় পায় খুব সম্ভব। পাখির আমি খুব ভালোবাসি, এই যে পাখি কোনো খাবার দিই ওটাও দেখাবো। আচ্ছা দেখেন, এই যে দেখাই নিলাম আর কি। তো এইটা এই এই আগে একটু কিভাবে চাষ করছি সেটা দেখে। এই যে দেখেন, এই যে drum, half drum, half drum ভর্তি আপনার মাটি দিছি। মাটি হলো যে ক্ষেতের মাটি। আমি এক ভ্যানওয়ালাকে বলছিলাম, তোমার গ্রামে থেকে বস্তায় ভর্তি করে ই নিয়ে আসবা, মাটি নিয়ে আসবা। সে মাটি নিয়ে আসছে, মাঝে মাঝে নিয়ে আসতো, তাকে টাকা দিয়ে দিতাম। খুব ভালো একটা পদ্ধতি। সে ভ্যান নিয়ে শহরে আসে, আসার সময় এক বস্তা দুই বস্তা মাটি নিয়ে আসলো। আর এই মাটির সাথে কিছু বালি মিক্সার করি, চার ভাগের এক ভাগ বালি, তাহলে বেলে দোআঁশ মাটি হয়। ওইটা গেলো মাটি সাপোর্ট দেওয়ার জন্য, কিন্তু একে একটু খাবার দিতে হবে। খাবার হিসাবে জৈব কম্পোস্ট, যে কোনো জৈব কম্পোস্ট আপনি দিতে পারেন, আমি দিই পচা গোবর সার। পচা গোবর সার মানে কিন্তু গোবর মতো না, ওগুলো ঝুরা ঝুরা হয়ে মাটির মতো থাকে। বস্তা ভর্তি করে নিয়ে আসে, দশ বস্তা করে অর্ডার দিই, ফোন করলেই দেওয়া যায়। তো ষোলো সতেরোশো টাকা করে নেয় দশ বস্তা। আর এইটার সাথে খাবার হিসেবে ব্যবহার করি, এর পাতা দেখে আমরা বুঝতে পারি খাবারের দরকার আছে। আর গাছ কিন্তু আম গাছের মতো বড় হইতো, কিন্তু বড় হইতে দিই না, কেটে কেটে প্রতি বছরই কেটে কেটে দিই ফল খাওয়ার পরে। আর এটা সারা বছরই ধরতেছে, যে ডাল ফল খাওয়া হয়ে যায় কেটে দিই। এইগুলো খাবারের কথা। আর মাঝে মাঝে এ হয়, এই যে জীবাণু আক্রান্ত হয় যখন, এখন আক্রান্ত হয় না, কারণ একবার যখন জীবাণু ধ্বংস করে দেবেন তখন সহজে আক্রান্ত করবে না। তা আমি নিমের পাতার রস দিয়ে জৈব কীটনাশক বানাই, নিজেই বানাই। কীভাবে বানাই সেটা আপনি আমার ইউটিউব চ্যানেলে আমার নাম লিখে সার্চ দিয়ে ডক্টর সাদিকুল ইসলাম তালুকদার বা সাদিকুল তালুকদার, তা নিমের পাতার রস তৈরি করুন, এটা লিখলে দেখবেন আসবে। সেটা আমি স্প্রে করে দিই, আমি নিজে করি না, আমার মালি আছে। আর এই ফল দেখেন, এই ফল সম্বন্ধে বলি, এই ফলটা আসলে এই গ্রামে বলে চিনি ফল, মেয়ে ছোটো ছোটো বাচ্চারা বলে চিনি ফল, চিনির মতো মিষ্টি থাকে তো তাই। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার, আমার বাসায় আমার মেয়েরাও পছন্দ করে না, আমার ওয়াইফও পছন্দ করে না। কাজে আমার এই ফল সব আমার একাই খাইতে হয়। কিভাবে খাই? পাকাইয়ে খাই। কীভাবে পাকাই সেটা পরে বলতেছি। আর এই যে দেখেন, এই যে কাঁটার মতো আছে, এই যে কাঁটা, এই যে দেখছেন কিনা, এই যে কাঁটার মতো দেখা যায়, এই কাঁটা থাকলে সে পরিপক্ক না, কাঁটাওয়ালাগুলা পাকানো যাবে না। আর এই ফল কিন্তু গাছে পাকে না, এটা তুলে পলিথিনটা পেঁচাইয়া আমি চাউলের ভিতরে রাখি। চাউলের ড্রামে চাউল থাকে, দুই তিন দিন রাখার পরে তুললে পরে দেখা যায় টপটপ হয়ে পাকছে।
এটাই পদ্ধতি, পাকানোর পদ্ধতি। আর গ্রামে করে কি জাগ দেয় এটাকে, কলা যেভাবে পাকায় এরকম। তা আমরা তো জাগ দিতে পারি না, আমি ওই চালের ড্রামে রাখি, চার পাঁচটা করে তুলি আর ড্রাম রাখি। কখন তুলবো? যখন এটা বড় হবে আর এই কাঁটা থাকবে না, তখন এটা পরিপক্ক হবে। এই যে এটাও কাঁটা আছে, প্রত্যেকটাতে কাঁটা আছে, কাঁটা যখন থাকবে না তখন পরিপক্ক হয়েছে। সফেদা পাকানোর নিয়ম হলো ওইটা। অসংখ্য ধরছে ইনশাল্লাহ, টিকা থাকলে খাওয়া যাবে। আর এই যে দেখতেছেন, এই যে পাশেই ড্রাগন ধরে রয়েছে, সেই মে মাস থেকে, এটা এটা তো হলো গিয়া আপনার অক্টোবর মাসের শেষের দিক, তাহলে মে মাস থেকে অক্টোবর পর্যন্ত এই ধরতে আছে, খাইতে আছি। আবার দেখেন এই যে ফুলও ধরছে, এই যে ফুলও ধরতেছে, এই যে ফুল ধরতেছে কষি কষি। তো এই ড্রাগন একটা দেখেন অনেকগুলো আট নয়টা গাছ আছে আমার, প্রচুর ড্রাগন খাই আমি, ড্রাগন ফল চব্বিশ পঁচিশটা করে এক একবার তুলি খাই। আর আজকে দেখালাম আমি এই সফেদা ফল গাছ। দেখালাম আমার ছাদ বাগানে কিভাবে আমি সফেদা ফল গাছ লাগাইছি আর কি পরিমাণ সফেদা ফল ধরছে, এই ফলটা কেমন মিষ্টি তাও দেখাইলাম। আমি কিভাবে পাকাই, কিভাবে তুলি, কোন সময় বোঝা যায় যে এটা পাকছে, বাড়তি হয়েছে, সেটাও দেখাইলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আপনারা যে দেখতেছেন সেটা প্রমাণস্বরূপ একটু লাইক দিবেন। লাইক দিলে আমার কোনো ক্ষতি নাই, আমি বুঝতে পারবো যে আমারটা মানুষ দেখতেছে। লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এই এই ব্যাপারে আমি যা বললাম, কোনো কিছু ভুল বলে থাকলে একটু শুদ্ধাই দিবেন, আর কোনো কিছু অ্যাড করতে চাইলে একটু লিখবেন। আর ওই অনেকে কমেন্ট করতে গিয়া কেমন আছেন ডাক্তার সাহেবকে ভালো লাগছে এগুলো লেখেন, ওগুলো কিন্তু কমেন্ট না আসলে, ওগুলো ব্যক্তিগত মেসেজ, সেটা মেসেঞ্জারে লিখবেন। আর এই যখন আমি কোনো ভিডিও দেখাবো, ওই ভিডিওর সম্বন্ধে আপনি প্রশ্ন করবেন, ভিডিওর সম্বন্ধে কথাবার্তা লিখবেন। তো আশা করি কমেন্ট করবেন এবং শেয়ার বাটনে ক্লিক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তাহলে হবে কি, বন্ধুরাও এটা দেখতে পারলো, জানতে পারলো, উপকৃত হলো, আমার চ্যানেলটাও গ্রো হলো, আমার পেজটাও গ্রো হলো। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।